নমস্কার বন্ধুরা, আমি অমিত, চ্যানেল দিব্যজ্যোতিষে আপনাকে আন্তরিকভাবে স্বাগত জানাই। আপনি কি জানেন রাশিচক্রের শেষ রাশি মীন আসলে কেমন রহস্য লুকিয়ে রেখেছে? কেন এই রাশির প্রতীক দুটি মাছ বিপরীত দিকে সাঁতার কাটে? এর মানে কি? মীন জাতক জাতিকাদের আবেগ, ভালোবাসা, পেশা আর ভাগ্যের আসল রহস্য কোথায় লুকিয়ে আছে? আজ আমরা আলোচনা করব মীন রাশির সম্পূর্ণ চিত্র, মীনের বৈশিষ্ট্য, অভ্যেস, স্বাস্থ্য, পেশা, আদর্শ জীবনসঙ্গী, সম্পদ এবং দুর্বলতা, সবকিছু। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি অনেক উত্তর পেয়ে যাবেন। আর যদি আপনি মীন রাশির নাও হন, তবুও আপনার পরিবারের কেউ বা বন্ধু যদি এই রাশির অধীনে জন্মগ্রহণ করে থাকেন, তাহলে এই ভিডিওটি অবশ্যই তাদের সাথে শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। প্রথমেই আসা যাক মীন রাশির মূল পরিচয়। মীন রাশিকে মোক্ষ বা মুক্তির প্রতীক হিসেবে ধরা হয়। এর অধিপতি হলেন দেবগুরু বৃহস্পতি, যিনি দেবতাদের গুরু হিসেবে পূজিত। মীনের প্রতীক হল দুটি মাছ যারা বিপরীত দিকে সাঁতার কাটছে। এর মাধ্যমে বোঝা যায় জীবনের দ্বন্দ্ব এবং জগতের ভেতরে বাইরে চলমান প্রবাহ। মীন রাশি জলতত্ত্বভিত্তিক একটি দ্বৈত প্রকৃতির রাশি, অর্থাৎ এখানে দেখা যায় একদিকে গতি, অন্যদিকে স্থিরতার সমন্বয়। মীন রাশির অন্তর্গত প্রধান নক্ষত্রগুলো হল উত্তর ভাদ্রপদ, রেবতী এবং আংশিকভাবে পূর্বা ভাদ্রপদ। এই নক্ষত্রগুলি গড়ে তোলে মীন রাশির জাতকদের বিশেষ ব্যক্তিত্ব এবং ভাগ্যের ধারা। এখন কথা বলি মীন রাশির বৈশিষ্ট্য নিয়ে। এই রাশির জাতক জাতিকারা স্বভাবতই সহানুভূতিশীল, কল্পনা শক্তিতে ভরপুর এবং গভীর আবেগের অধিকারী। তারা অন্যের অনুভূতি খুব সহজেই বুঝে নিতে পারে এবং অন্যকে সাহায্য করতে ভালোবাসে। তাদের জীবনের সঙ্গে জড়িয়ে থাকে শিল্প, সঙ্গীত, কাব্য, সৃজনশীলতা এবং আধ্যাত্মিকতা। তারা অন্তর্দৃষ্টিতে বিশ্বাসী। অনেক সময় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বাস্তব যুক্তির চেয়ে আবেগকে বেশি গুরুত্ব দেয়। এই জন্য প্রায়ই তারা দ্বিধাগ্রস্ত হয় এবং সংঘাত এড়িয়ে চলতে চায়। অভ্যেসের দিক থেকে মীন রাশি একাকিত্বে শান্তি খোঁজেন। আত্মদর্শন ও ধ্যান তাদের প্রিয়। তারা শৈল্পিক কাজে ডুবে থাকলে সবচেয়ে বেশি প্রাণবন্ত হয়। পাশাপাশি তারা অসাধারণ শ্রোতা এবং প্রয়োজনে অন্যকে মানসিক সমর্থন দেওয়ার ক্ষেত্রে দক্ষ। এখন বলি মীন রাশির পুরুষদের কথা। এরা সংবেদনশীল, সহানুভূতিশীল এবং স্বভাবতই আধ্যাত্মিক। এদের রোমান্টিক মন, কোমল স্বভাব এবং সৃজনশীলতা আলাদা করে তোলে। তবে অতিরিক্ত আবেগপ্রবণতা এদের জীবনে মাঝে মাঝে সমস্যার কারণ হতে পারে। চাপ বা দ্বন্দ্বের সময় এরা প্রায়ই কল্পনার জগতে আশ্রয় খোঁজে।
অন্যদিকে মীন রাশির মেয়েরা অত্যন্ত সংবেদনশীল, সুন্দরী এবং আবেগময়ী হয়। এদের বড় বড় চোখ, রোম্যান্টিক স্বভাব এবং শৈল্পিক গুণ আকর্ষণীয় করে তোলে। এরা পারিবারিক জীবন ভালোবাসে, তবে অনেক সময় অতিরিক্ত উদারতা এবং আবেগ দুর্বল করে তোলে। সম্পর্কের ক্ষেত্রে এরা যত্নশীল, গভীর মানসিক সংযোগ খোঁজে এবং প্রিয়জনের সুখকেই নিজের সুখ মনে করে। তবে এরা নিজের যত্ন নিতে ভুলে যায়। মীন রাশির জাতক জাতিকার জন্য আদর্শ জীবনসঙ্গী কারা হতে পারে? যেহেতু এরা স্বপ্নদর্শী, শিল্পপ্রেমী এবং রোম্যান্টিক, তাই এদের জন্য উপযুক্ত জীবনসঙ্গী হতে পারে বৃষ, কর্কট, কন্যা ও বৃশ্চিক রাশির মানুষ, কারণ এই রাশিগুলি তাদের আবেগ এবং কল্পনা শক্তিকে সঠিকভাবে বুঝতে এবং মূল্যায়ন করতে পারে। এখন আসি স্বাস্থ্যের দিকে। মীন রাশির মানুষেরা মানসিকভাবে অত্যন্ত সংবেদনশীল। এরা সহজেই অন্যের আবেগকে নিজের মধ্যে টেনে নেয়, যার ফলে মানসিক চাপ, উদ্বেগ বা ক্লান্তি দেখা দিতে পারে। তাই এদের জন্য প্রয়োজন ধ্যান, যোগব্যায়াম এবং প্রকৃতির সান্নিধ্যে সময় কাটানো। শারীরিকভাবে এরা অ্যালার্জি বা হজমজনিত সমস্যায় ভোগে। এদের উচিত সুষম খাদ্য খাওয়া, নিয়মিত ব্যায়াম করা এবং অতিরিক্ত ঝুঁকিপূর্ণ অভ্যেস থেকে দূরে থাকা। এবার বলি পেশার কথা। মীন রাশির জাতক জাতিকার জন্য উপযুক্ত পেশা হল এমন সব ক্ষেত্র যেখানে সৃজনশীলতা, কল্পনা এবং সহানুভূতি প্রকাশ পায়। এরা শিল্পী, সঙ্গীতজ্ঞ, অভিনেতা, কবি বা লেখক হতে পারে। পাশাপাশি ব্যাংকিং, হিসাবরক্ষণ, চিকিৎসা কিংবা শিক্ষাক্ষেত্রেও এরা সফলতা অর্জন করতে পারে। তবে শনির প্রভাবযুক্ত পেশা যেমন ভারী শিল্প বা ঝুঁকিপূর্ণ ক্ষেত্রগুলো এদের জন্য ক্ষতির কারণ হতে পারে, তাই এগুলো এড়িয়ে চলাই ভালো। আর্থিক বিষয়ে মীন রাশির মানুষেরা অর্থকে শুধু বস্তুগত দিক থেকে দেখে না। এরা সম্পদ মানে মানসিক তৃপ্তি, আধ্যাত্মিক সমৃদ্ধি এবং সৃষ্টিশীলতাকেও বোঝায়। এদের শিল্প প্রতিভা অনেক সময় আর্থিক সাফল্য আনে থাকে, তবে বাস্তব আর্থিক পরিকল্পনা না থাকলে ক্ষতিও হতে পারে। তাই এদের উচিত আর্থিকভাবে সচেতন থাকা এবং অভিজ্ঞ ব্যক্তিদের পরামর্শ মেনে চলা। এখন আসি দুর্বলতার কথায়। মীন রাশির প্রধান দুর্বলতা হল তাদের অতিরিক্ত সংবেদনশীলতা, সিদ্ধান্তহীনতা এবং বাস্তব থেকে পালানোর প্রবণতা। অনেক সময় চাপের মুখে তারা দিবাস্বপ্ন বা কল্পনার জগতে আশ্রয় নেয়। তাই এদের জীবনে ভারসাম্য বজায় রাখা এবং আত্মবিশ্বাস গড়ে তোলা অত্যন্ত জরুরি। সবশেষে বলা যায়, মীন রাশির মানুষেরা পৃথিবীতে এসেছে ভালোবাসা, করুণা, কল্পনা এবং আধ্যাত্মিকতার আলো ছড়ানোর জন্য। এরা যখন নিজেদের দুর্বলতাকে নিয়ন্ত্রণ করে এবং ইতিবাচক দিকগুলিকে শক্তিশালী করে, তখন সত্যিই অনন্য হয়ে ওঠে। বন্ধুরা, আজকের আলোচনা এখানেই শেষ করছি। যদি আপনি মীন রাশির হন, তাহলে কমেন্ট বক্সে লিখে জানান কোন বৈশিষ্ট্য আপনার জীবনের সঙ্গে মিলে যায়। আর যদি আপনার বন্ধু বা পরিবারের কেউ মীন রাশির হন, তাহলে এই ভিডিওটি অবশ্যই তাদের কাছে পৌঁছে দেবেন। আগামী পর্বে আমরা অন্য একটি রাশির বিষয় নিয়ে হাজির হব। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।